আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, আমি মোহাম্মদ Nazmul Islam. আন্তর্জাতিক রাজনীতিতে আপনারা লক্ষ্য করেছেন যে ইদানিং ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার একটি জোয়ার শুরু হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কথা বলছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ইউরোপের দেশসমূহ। ইতিমধ্যে স্পেন, আয়ারল্যান্ড, নরওয়ে তারা ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। অন্যদিকে কানাডা, ফ্রান্স, অস্ট্রেলিয়া এবং যুক্তরাজ্য তারা ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কথা চিন্তা করছে, অথবা দুই তিন মাসের ভিতরে হয়তো স্বীকৃতি দিয়ে দিবে। এখন প্রশ্ন হচ্ছে যে ইদানিং এমন কি ঘটে গেল যার কারণে ইউরোপের এই দেশগুলো ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পিছনে উঠে পড়ে লেগেছে? অথচ আমরা দেখেছি ইতিপূর্বে প্রায় বিশ্বের একশো তিরাশিটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে, কিন্তু তারা তখন ফিলিস্তিনকে স্বীকৃতি দেয় নাই। হয়তো অনেকে বলবেন যে ফিলিস্তিনের পাশে তারা মানবিক জায়গা থেকে দাঁড়িয়েছে, ফিলিস্তিনে যে নারী এবং শিশুদেরকে হত্যা করা হচ্ছে সেটা দেখে তাদের কাছে এখন মনে হয়েছে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া উচিত। প্রশ্ন হচ্ছে, যদি তাদের মানবিক জায়গা থেকেই তারা ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর কথা চিন্তা করে, তাহলে ফিলিস্তিনের গণহত্যা কিন্তু নতুন হয়েছে বিষয়টা এরকম নয়, বরং সেই উনিশশো আটচল্লিশ সাল থেকে ফিলিস্তিনের গণহত্যা শুরু হয়েছে। প্রতি বছর হাজার হাজার শিশুদেরকে হত্যা করা হয়, হাজার হাজার মা বোনের ইজ্জতকে লুণ্ঠন করা হয়, নারীদেরকে নির্যাতন করা হয় এবং শত শত নিরপরাধ মানুষদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়। তাদের কাছে এই এতগুলো বছর ধরে একবারও কি মনে হয় নাই যে এই নিরপরাধ মানুষগুলোর পাশে দাঁড়ানো উচিত? কিন্তু এখন কি এমন ঘটলো যে তাদের কাছে এটা মনে হলো? আজকের ভিডিওতে আমরা অনুসন্ধান করার চেষ্টা করব যে এই ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার এই যে যে নতুন নাটক শুরু হয়েছে বা প্রবণতা শুরু হয়েছে, এর পিছনের গল্পটা কি, এর পিছনের কারণ বা কি। এছাড়াও আরেকটা কোশ্চেন আমাদের সামনে আসবে, সেটি হচ্ছে ফিলিস্তিনকে তো আসলে স্বীকৃতি দেওয়ার কিছু নাই, বরং এর বয়স তো হাজার হাজার বছর, তাহলে কেন আবার নতুন করে ফিলিস্তিনকে স্বীকৃতির প্রশ্নই বা সামনে আসবে? বিস্তারিত আলাপ করব এই ভিডিওতে। প্রথম যেই কোশ্চেনটা আমাদের সামনে আসে যে বর্তমান নতুন করে কেন ফিলিস্তিনকে তারা স্বীকৃতি দিতে চাচ্ছে, নতুন করে কেন সামনে আনলো এই বিষয়টা, এর উত্তর আমরা যদি খুঁজতে চাই তাহলে যারা স্বীকৃতি দিচ্ছে তাদের যদি আপনি দৈনন্দিন কর্মকাণ্ড এবং তাদের বিভিন্ন কথাবার্তা যদি আপনি খেয়াল করেন তাহলে সেখানেই আমরা উত্তরটা খুঁজে পাই। সম্প্রতি ফ্রান্স এবং কানাডা তারা স্বীকৃতি দিতে যাচ্ছে, কিন্তু তাদের শর্ত হচ্ছে যে হামাসকে ফিলিস্তিন থেকে বিদায় করতে হবে। কানাডা বলেছে যে আমরা ফিলিস্তিনকে স্বীকৃতি দেব, কিন্তু হামাসের কোনো অস্তিত্ব ফিলিস্তিনে থাকতে পারবে না, হামাসকে অস্ত্র সমর্পণ করতে হবে।
কানাডা এবং ফ্রান্সের যে শর্ত, এই শর্তটা ইতিপূর্বে আরও কয়েকটি দেশ দিয়েছিল, কিন্তু সর্বপ্রথম এই কথাটা যার মুখ দিয়ে বের হয়েছিল সে হচ্ছে নেতানিয়াহু, এবং ইসরায়েলি সর্বপ্রথম এই কথা বলেছিল। তারা বলেছে যে আমরা গাজার মানুষদেরকে তো হত্যা করতে চাই না, গাজায় এই যে নারী এবং শিশু, তাদেরকে আমরা কেন হত্যা করব? তাদের জন্য তো আমাদের অনেক মায়া, অনেক দয়া, আমরা চাই তারা শান্তিতে থাক। কিন্তু সব দোষ হচ্ছে হামাসের। হামাসের কারণে আমার নির্বিচারে মানুষদেরকে হত্যা করতে হচ্ছে, নির্বিচারে আমার গণহত্যা চালাইতে হচ্ছে। সুতরাং Hamas যদি ফিলিস্তিন থেকে বের হয়ে যায়, Hamas যদি আত্মসমর্পণ করে, তাহলে আমরা আমাদের যুদ্ধ বন্ধ করে দিব। অন্যদিকে যুক্তরাষ্ট্র তারাও বলেছে যে এখানে মূল সমস্যা হচ্ছে Hamas. হামাসকে তারা অফার করেছিল আরব দেশগুলোর মাধ্যমে যে আমরা তোমাদেরকে বিলিয়ন বিলিয়ন ডলার দিব, হামাসের যারা নেতা আছো তোমরা পৃথিবীর যে কোনো রাষ্ট্রে তোমরা ইচ্ছা চলে যাইতে পারো, সেখানে সিটিজেনশিপ নিতে পারো এবং তোমাদের সুন্দর লাইফ লিড করার জন্য যত টাকা প্রয়োজন আমরা তোমাদেরকে দিব, কিন্তু শর্ত হচ্ছে ফিলিস্তিন ছেড়ে তোমাদেরকে চলে যেতে হবে। আচ্ছা, সম্প্রতি আরেকটি ঘটনার দিকে যদি আমরা লক্ষ্য করি, সেটি হচ্ছে আরবদের যেই দেশগুলো আছে, আরব বিশ্ব, সেখানের সতেরোটি দেশ মিলে নিউ ইয়র্কে একটি মিটিং করেছে Israel এবং আমেরিকার সাথে। সেই মিটিংয়ের পরে আরব দেশগুলো সম্মিলিতভাবে একটি প্রেস কনফারেন্স করে, সেখানে তারা একটি ডিক্লারেশন করে, যেটাকে বলা হয় নিউ ইয়র্ক ডিক্লারেশন। এখানে তারা বলেছে যে আমাদের মূল সমস্যা হচ্ছে, ফিলিস্তিনের মূল সমস্যা হচ্ছে Hamas, সুতরাং হামাসের উচিত মাহমুদ আব্বাস বা ফাতাহের কাছে ক্ষমতা হস্তান্তর করে ফাতাহ এর আনুগত্য করা এবং মাহমুদ আব্বাসের আন্ডারে তাদের চলা কিংবা তাদের ফিলিস্তিন ছেড়ে দেওয়া। তার মানে আপনি যদি এই যে যারা স্বীকৃতি দিতে চাচ্ছে অথবা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আলাদা হাইলাইট করতে চাচ্ছে, এদের সবার কর্মকাণ্ড যদি দেখেন তাহলে দেখবেন সবার লক্ষ্য এবং উদ্দেশ্য এক, এবং সেটা হচ্ছে Israel যেটা চায় তারাও তাদের মুখ থেকে একই কথা বলছে। Israel হামাসকে চায় না, তাই ছাড়া আর সব Israel এর ঠিক আছে। এই আরব দেশগুলা এবং অন্য যেই যুক্তরাজ্য বা যারা স্বীকৃতি দিচ্ছে অথবা দিতে চাচ্ছে তাদেরও শর্ত এক, তাদের মধ্যে কোনো ভিন্নতা নাই। তাহলে এখন প্রশ্ন চলে আসে যে যেহেতু Israel বলছে যে